আমার কাছে তো মনে হয় সব থেকে বেশি সংকটে যেটার পড়ে যাচ্ছি সেটা হচ্ছে সময়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত কিংবা কোনো কাজ না করলে কিন্তু পরবর্তীতে সেই কাজ কিংবা সেই সিদ্ধান্ত অনুযায়ী কোনো কিছু করা আমার পক্ষে আর হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক অনেক বেশি ভালো আছি। অনেকদিন ধরেই ভাবছি যে আমার একুরিয়ামটার জন্য কিছু মাছ কিনে আনবো, সময় স্বল্পতার জন্য যাওয়া আর হয়ে ওঠে না। তো একবার ভাবি যে যাব, আরেকবার ভাবি যাব না। সংসারের শত ব্যস্ততার মধ্য দিয়ে একটুখানি সময় বের করে যখনই ভাবি যে না আজকে আমার যাওয়াটা দরকার, কোনো না কোনো ডিসিশনের জন্য আবার আমি বের হতে পারি না। এভাবে করে দীর্ঘ দুইটা মাস কেটে গিয়েছে। তো আজকে ফাইনালি আমি ডিসিশন নিয়েই ফেলেছি যে আজকে আমি বাইরে যাব। তো বাসার সমস্ত কাজকর্ম সেরে মামুনিকে ঘুম পাড়িয়ে রেখে সোজা চলে গেলাম। তো রাস্তায় আমার ভাইয়ের ছেলেকে দেখলাম যে ওর কোচিং সেন্টার থেকে ও বের হয়েছে। এভাবে করে ওর সাথে হঠাৎ করে আমার দেখা হয়ে যাবে সেটা আমি ভাবতেও পারিনি। তো ওকে বললাম যে যেহেতু দেখা হয়ে গিয়েছে, চলো আমরা একসাথে গিয়ে একটু আমার কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসি। তো আমি বলা মাত্রই সে আমার সাথে যাওয়ার জন্য রাজি হয়ে গেল। গল্প করতে করতে দুজনে সোজা চলে গেলাম এই দোকানটাতে। আমাদের এই এলাকাতে এই একটা দোকানই ছিল। আমার বাসা থেকে খুব একটা দূরে না, আবার খুব একটা কাছেও না। এই দোকান থেকে আমি এর আগেও অনেকগুলো মাছ কিনে নিয়েছিলাম এবং আমার প্রয়োজনীয় যা কিছু দরকার ছিল সব কিছু কিনে নিয়েছিলাম। এখানে অনেক রকমের মাছ পাওয়া যায়। তাছাড়া মাছের একুরিয়াম, তারপর হচ্ছে ফিল্টার, পাখি, পাখির বাসা, পাখির খাবার, অনেক অনেক কিছু এখানে পাওয়া যায়। দোকানদার ভাইয়াকে আমি সরাসরি বললাম, এর আগে আমি আপনার থেকে অনেকগুলো মাছ কিনে নিয়েছিলাম, বাট আমার মাছগুলো যে এভাবে মারা গেল সেটার কারণ কি, এর জন্য কি কোনো কিছু আছে কি না যেটা আমি জানি না, আজকে সেই জিনিসগুলো সম্পর্কে আমাকে বলবেন। সর্বপ্রথম উনি আমাকে যেটা জিজ্ঞাসা করেছিলেন যে আমি কয়দিন পর পর পানিটা চেঞ্জ করি এবং আমি কিভাবে ওয়াশ করি, তারপর মাছকে কিভাবে খাবারগুলো আমি দিই, তো সব কিছু আমি বলেছিলাম। উনি বলল এই সব কিছু তো ঠিকঠাকই আছে, তাহলে আপনার অন্য কোথাও ভুল হচ্ছে, আর সেটা হচ্ছে আমি কোনো ফিল্টার কিংবা কোনো অক্সিজেন ইউজ করিনি, এটা নাকি মাছের জন্য খুবই প্রয়োজনীয় ছিল। এর আগে আমি যখন অন্য মাছগুলো নিয়ে গিয়েছিলাম সেই মাছগুলো এই ফিল্টারের কারণেই মারা গিয়েছে, আর ঠিকঠাক মতো সেই মাছগুলো অক্সিজেন পায়নি, তার জন্যই মারা গিয়েছে। তারপরে সিদ্ধান্ত নিলাম তো আজকে আমি যা কিছু প্রয়োজনীয় আছে সব কিছু নিয়ে যাব। তো লোকটার কাছ থেকে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়েছিলাম এবং এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, গাছের মতো ছিল। একুরিয়ামের মধ্যে এগুলো দিলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো ওনার কাছ থেকে আমি আবার দুইটা শামুক এক্সট্রা নিয়েছিলাম। ওনাকে বলা মাত্রই উনি আমাকে দুইটা শামুক দিয়েছিল, দেখতে খুবই সুন্দর ছিল। তার সঙ্গে আমি এই যে ছোট মাছগুলো নিয়েছিলাম, তো ছেলে মেয়ে মিক্স করেই আমি নিয়েছিলাম, তাহলে পরবর্তীতে আরও এর ধারা অনেকগুলো মাছ হয়ে যাবে, আমার আর কিনতে হবে না। আমার ভাইয়ের ছেলে আমার সাথে এখানে এসে খুবই এনজয় করেছে এবং আমরা সব কিছু আবারও ঘুরে ঘুরে দেখছিলাম। তো ছোট্ট এই যে এটার দাম চেয়েছিল আমার কাছে মাত্র একশো টাকা, এটা আমার কাছে খুব কমই দাম মনে হয়েছিল। তো বাসায় আসার পরে আমি কি কি জিনিস কিনলাম, খুব বেশি জিনিস আমার লাগেনি কারণ আগে থেকে আমার সব কিছু ছিল। আমি এখানে জাস্ট চারটা মাছ কিনেছিলাম, কারণ এখান থেকেই নাকি আরও অনেকগুলো মাছ হবে, তবে আমি আরও মাছ কিনবো। আর এখানে যদিও আমার পাথর আছে, তারপরেও আমি কালারিং আরেকটা পাথর নিয়েছিলাম। আর এই তো এই ফিল্টারটা আমি কিনেছি। প্রথম যেদিন মাছ কিনতে গিয়েছিলাম ওনারা কিন্তু এটা আমাকে বারবার করে নিতে বলেছিল, বাট আমি কিন্তু নেইনি। তো যাই হোক, এর জন্যই আমার মাছগুলো মরে গিয়েছিল। আজকে কিনে নিয়ে আসলাম, দেখা যাক কি হয়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।